ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ পালন করেছেন ঈদ হিসেবে, এমন কোন এই সুন্নি ধর্মের মধ্যে এমন কোন বাবার হালাল সন্তান আছে যে এর একটা প্রমাণ দেখাবে? এই এদের কি বলবেন? এই জাহেলে মুরাক্কাব গায়রে মুফিদদেরকে কি বলবেন? এটা তো স্পষ্ট কথা, স্পষ্ট কথা। তাজউদ্দিন ফাকিহানি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, বাল হুয়া বিদআতুন আহদাকালুন ওয়া শাহওয়াতু নাফসিন। এটা হচ্ছে বিদআত, যারা এটা তৈরি করেছে এরা হচ্ছে একদল পেটুক, একদল ধান্দাবাজ, একদল নফস পূজারীরা এটা শুরু করেছেন। শুধু কি তাই, জহিরুদ্দিন জাফর তাজমানাতি রহমতুল্লাহি আলাইহি সুবুলুল হুদা ওয়ার রশাদের মধ্যে স্পষ্ট করে লিখলেন, হাদাল ফিআলু লাম ইয়াকা ফি সাদরিল আউয়ালি মিন সালফি সালেহ। এই কাজটা সালফে সালেহিনদের জামানার মধ্যে ছিল না, এটা পরবর্তীতে আবিষ্কার করা হয়েছে। শুধু কি তাই, সমস্ত উলামায়ে কেরাম পূর্ববর্তীদের কিতাবের মধ্যে কয়জন ইমামের দলিল লাগবে? এই নমরুদের সন্তানদের কয়জন ইমামের দলিল লাগবে? তারপরে ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি, যিনি কিতাবই লেখলেন তাজউদ্দিন ফাকিহানি রহমতুল্লাহি আলাইহি এবং আরো কিছু উলামায়ে কেরামকে রদ করে, সেই কিতাবের মধ্যেও জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদ এই কিতাবের শুরুর দিকেই ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহির বক্তব্যটা নকল করলেন যে ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, আসলু আমালিল মাউলিদ বিদআতুন লাম তুনকাল আন আহাদি মিনাস সালফি সালিহিন মিনাল কুরুনি সালাসা। এই যে মিলাদুন নবী নামে যে কার্যক্রমগুলো করা হয় এর আসলটা হচ্ছে বিদআত, এটা কুরুনে সালাসা সত্যের তিন যুগের মধ্যে ছিল না। এই নমরুদের সন্তানদের কি চোখে এগুলা পড়ে? এবং শাইখ বাকিত আল মুতাই তিনি আহসানুল কালাম ফিমা ইয়াতাআল্লাকু বিসুন্নাতি ওয়াল বিদআতি মিনাল আহকাম এর উনষাট নম্বর পৃষ্ঠার মধ্যে স্পষ্ট করে লিখলেন, ইন্না আউওয়ালা মান আহদাসাহা বিল কাহিরাতি আল খুলাফাউল ফাতিমিয়ুনা ওয়া আউয়ালুহুম মুইজ্জুদ্দিন। এই সমস্ত এই বিদআতগুলা যারা শুরু করেছে তারা হচ্ছে ফাতেমীয় খলিফা, আর তাদের প্রথম ছিল মুইজ্জুদ্দিন নামে একজন ব্যক্তি। এরকম ভাবে তাকিউদ্দিন মাকরিজি রহমতুল্লাহি আলাইহি থেকে শুরু করে আরো অনেক ইমামগণ এটাকে বিদআত বলেছেন। হ্যাঁ, অনেকেই বলেছেন যে এটা করা হয়েছে, পরবর্তীতে করেছেন, কিন্তু কিভাবে করেছেন? এই নমরুদের সন্তানরা আজকে যেভাবে করে এইভাবে করেছেন। তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বিষয়কে আলোচনা করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বিষয়কে আলোচনা করা তো নিষেধ নয়, এটা মুস্তাহাব, এটা অবশ্যই সওয়াবের কাজ। যে বিষয়টা আমাদের দেওবন্দ মাদ্রাসার প্রধান মুহাদ্দিস খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহি আলাইহি আল মুহান্নাদ আলাল মুফান্নাদ এই কিতাবের সাতাশি নম্বর পৃষ্ঠার মধ্যে স্পষ্ট করে লিখলেন, ইন্না লা নুনকিরু যিকরা বিলাদাতি শরীফাতি বাল নুনকিরু আলাল উমুরিল মুনকারাতি আল্লাতী ইনদামাত মাহা। আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বিষয়কে আলোচনা করে অস্বীকার করি না, বরং এর সাথে এই নমরুদের সন্তানেরা, এই সুন্নি ধর্মের অনুসারীরা যেই সমস্ত কার্যক্রমগুলোকে এরা যুক্ত করেছে, এই যে আজকে ডিজে বাজানো হইতেছে, আপনারা সার্চ করে দেখেন, আমার কাছে অন্তত পাঁচ থেকে সাতটা ভিডিও আছে যেখানে ডিজে বাজিয়ে কি উড়া ধরা নাচ, এবং এই যে বাংলাদেশে এই রেজভি দরবার, এই ভান্ডারি, এরকম আরো কিছু দরবারের মধ্যে তারা ডিজে নিয়ে বের হয়, তারা এই বারো বাজনা নিয়ে বের হয়। হে নমরুদের সন্তান, এগুলা ছিল ইসলামের মধ্যে? এগুলো আছে ইসলামের মধ্যে? কই থেকে কি আনে কি সমাচার, জাহিলে মুরাক্কাব গায়রে মুফিদ, এগুলো আছে ইসলামের মধ্যে? এই যে এই সমস্ত মুনকারাত যেগুলো আজকে শুরু হয়ে গেছে, ডিজে বাজানো, বারো বাজনা নিয়ে বের হওয়া, এগুলা ছিল ইসলামে আছে? তো এগুলা কিভাবে জায়েজ হয়? এই কথাটাই তো উলামায়ে দেওবন্দ, উলামায়ে হক্কানিরা এই কথাটাই বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বিষয়ে আলোচনা করা নিষেধ না, কিন্তু এর সাথে যেই সমস্ত কার্যক্রম তোমরা যুক্ত করেছো এগুলা নিষেধ, এগুলা না জায়েজ। এবং সবচাইতে বড় কথা, আজকে এই নমরুদের সন্তানেরা এই মিলাদুন নবী নামক এই বিদআতটাকে ইমানের মাপকাঠিতে দাঁড় করিয়ে দিছে। যারা এটা করে তারা ইমানদার, যারা করে না তারা বেঈমান, যারা করে তারা আল্লাহ রসুলের আশেক, আর যারা করে না তারা গুস্তাখে রাসূল, তারা কত কিছু এই ধরনের নানান কথাবার্তা বলে। এগুলা কথা আজকে ইমানের মাপকাঠিতে, এই বিদাতটাকে ইমানের মাপকাঠিতে দাঁড় করার কারণে এটা আজকে হারাম, এটা আজকে হারাম, এটা আজকে হারাম। এমন কোন বাবার হালাল সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করে নাই যে এটাকে হালাল প্রমাণ করতে পারে। ইমানের মাপকাঠি হিসেবে সাড়ে চোদ্দ শত বছরের ইতিহাসে ইমানের মাপকাঠিতে কেউ দাঁড় করিয়েছেন আল্লাহ নবী, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, আইম্মায়ে মুস্তাহিদিন, কেউ এই বিদাতটাকে ইমানের মাপকাঠিতে দাঁড় করাইছেন এমন কোন দলিল, এমন কোন বাবার হালাল সন্তান দেখাইতে পারবে না। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আলোচনা করা এটা মুস্তাহাব, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু এটাও কি ইমানের মাপকাঠি? কেউ মুস্তাহাবকে ছেড়ে দিলে সে কাফের হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে, এটা কিভাবে কথা? এবং কোন উলামায়ে কেরাম কে বলেছে? আমাদের দেওবন্দি উলামায়ে কেরামের মধ্যে বা হক্কানি উলামায়ে কেরামের মধ্যে কেউ কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বিষয়কে আলোচনা করাকে বিদাত বলে অস্বীকার করে এর বিপরীতে বলে এমন কোন দলিল, কোন নাজায়েজ এই সুন্নিদের কোন সুন্নি ধর্মের অনুসারী কেউ দেখাইতে পারবে যে কে এটাকে নাজায়েজ বলেছেন?